গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে ভিডিওটা ছাদ থেকেই শুরু করছি। তো আজকে সোমবার, শুধু সোমবার সেটাই নয়, আজকে 25 শে ডিসেম্বর ক্রিসমাস ডে। তো এখন তো বাঙালিরাও সবকিছু পালন করে, এখন বলে নয়, আমরা ছোট থেকেই দেখে আসছি যে ক্রিসমাস ডেটাও আমরা পালন করি কিভাবে, কেক খেয়ে। তো সেই হিসাবে আজকে দিনটা পালন করা হচ্ছে। আর আজকে পিকনিক করার একটা ভালো দিন। তো তোমরা কে কে পিকনিক করছো একটু জানিও। তো আমিও ভাবছি পিকনিক করতে যাব, কিন্তু আমাকে কেউ পিকনিক করার জন্য ডাকেনি। তো ভাবছি একটু পরেই আমি বেরিয়ে পড়বো যে কারা পিকনিক করছে সেটা খোঁজার জন্য, যে যারা যেখানে দেখবো যে দল বেঁধে পিকনিক করছে সেখানেই আমি ঢুকে পড়বো। তো আমাদের গাছে কুল হয়েছে, কুলগুলো মানে কুল হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু কুলগুলো যে পেকেছে সেটা একবার দেখাই। খুব সুন্দর কুলগুলো হয়েছে, একবার দেখো, দেখো কি সুন্দর কুলগুলো লাল হয়ে গেছে, আপেলের মতো লাগছে দেখতে ঠিক।
নিচেগুলো দেখো, নিচেগুলো কত লাল।
আর এই নিচের কুলটা তো একদমই পেকে গেছে,
কোনটা এইটা
এটাও হয়েছে,
এগুলো সব পেকে গেছে, একটা কাজে নেই।
সব পেকে গেছে। তো এবারে তো প্রথম, সেই জন্য এবারে কুলগুলো অল্প হয়েছে, তো দ্বিতীয়বার থেকে বলছে আরো বেশি বেশি হবে।
দেখা যাক বন্ধুরা। আছে
এটা আবার কি? তো এই দেখো আমাদের এই ফুলগুলো গাছগুলো লাগানো হয়েছে, ফুল গাছগুলো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এগুলো নতুনই বসানো হয়েছে এই ফুল গাছগুলো।
নতুন
ওদিকেও হয়েছে।
ওই দেখো একটা,
ডালিয়া,
এই দেখো একটা,
ডালিয়া।
এই দেখো একটা,
এই দেখো একটা। আর ওটা কেন তুমি মুখে দিচ্ছ কেন ওটা?
এটা মনে গাছ বাটি।
ছি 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 ছি। শনিবার দিন বাড়িতে এসছে, তো ও কালকে না 2 প্যাকেট কেক নিয়েছে আজকের দিন উপলক্ষে। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কি কেক নিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে ডিউটি চলে যাবে, ওর ছুটি নেই, তো প্রচুর এখন কাজের প্রেশার আছে, তো সেহেতু ছুটিটা পেলো না, তো বলেছে এই ছুটিটা অন্য একদিন নাকি দিয়ে দেবে। তো ঠিক আছে, কাজ থাকাই তো ভালো বলো, ছুটি তো সবসময় করতে পারে, তো কাজই করুক। আর কেকটাও তোমাদেরকে দেখাই। আর একটা কথা যেটা বললাম, পিকনিকের খোঁজে বেরিয়ে পড়বো আজকে। তো কে কে আমার সঙ্গ দেবে তোমরা চলে এসো, আর কমেন্ট করে জানিও কিন্তু তার আগে যে আমার সঙ্গে কে কে পিকনিকের খোঁজে যাবে। আমি কিন্তু যাচ্ছি আজকে, মনটা পিকনিক পিকনিক করছে।
আর আমি
সায়ন বলছে আমিও যাব, তো দেখি সায়নকে সঙ্গে নেওয়া যায় কিনা। তা তোমাদের দাদা আগে ডিউটি যাবে, তারপর আমি বেরোবো। তাছাড়া কি বলতো, ও যদি ডিউটি না বেরিয়ে যায়, তার আগে যদি বেরিয়ে যায় ওর একটু অসুবিধা হয়ে যাবে। তো সেহেতু তোমাদের দাদা ডিউটিও বেরিয়ে যাবে, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়বো পিকনিকের খোঁজে। তো চলো আমি রেডি হয়ে নিই তাড়াতাড়ি, ওর জন্য একটু টিফিন করতে হবে, ওকে সবকিছু গুছিয়ে দিতে হবে। আর তার আগে তোমাদেরকে চলো কেকটা দেখিয়ে দিই। তো এই দেখো আমাদের কেক, দু প্যাকেট কেক নিয়েছি কালকে। দেখো কেমন হয়ে গেছে, কি অবস্থা। এই দেখো দু প্যাকেট একই রকম কেক, একটা চকলেট ফ্লেভার আর একটা কি বললো বুঝতে পারলাম না। যাই হোক দুটো কেক নিয়ে নিয়েছি, তো বাড়িতে সবাইকেই দেবো ভাগ করে, আর তোমাদের দাদা ভাইকেও টিফিনে একটু ভরে দেবো, সবাই মিলেই খাবো। তো ভেবেছিলাম যে বাড়িতেই বানাবো কেকটা, কিন্তু সময় হয়ে উঠলো না। আর সব সময় তো বাড়িতেই বানিয়ে খাই, এবার কিনে খেয়ে দেখি না কেমন হয়।
সুন্দর কেক ক্রিসমাস।
কি সুন্দর ক্রিসমাস কেক, এটা রোল কেক, এটা রোল কেক। অন্য কেক সেই ক্রিম কেকগুলো ভালো লাগে না খেতে, সেই জন্য এই কেকগুলো নিলাম।
ও সাব্বাস কেমন।
তো ঠিক আছে, তোমাদের দাদা ভাইকে একটু গুছিয়ে দিই, তারপর বেরিয়ে পড়বো পিকনিকের সন্ধানে। বেরিয়ে পেরেছি পিকনিকের সন্ধানে, আমি আর সায়ন যাচ্ছি, দেখি কোথাও কেউ পিকনিক করলে আমরা সেখানেই ঢুকে পড়বো। আর আমার একটা বান্ধবীকেও সঙ্গে নিয়ে নিয়েছি, ও বাইরে আছে, টোটোয় অপেক্ষা করছে আমার জন্য।
এই দেখো আমি
তো চলো। এই দেখো আমি আর আমার বান্ধবী পিকনিক করতে যাচ্ছি। পিকনিক করতে যাচ্ছি এখনো ঠিক হয়নি, আমরা সন্ধানে বেরিয়েছি, যদি কেউ পিকনিক করে আমরা সেখানে ঢুকে পড়বো। ও ওর ছেলেকে নিয়েছে, আমিও সায়নকে নিয়েছি। তো ঠিক আছে চলো দেখি কোথায় কে পিকনিক করছে।
আজকে ভালো লাগে।
তো এই দেখো এদিকে আমরা একটা পিকনিকের সন্ধান পেয়েছি, একদল পিকনিক করছে শুনতে পেলাম রাস্তাতে। তো আমরা দেখি ওদের সঙ্গে জয়েন করতে পারি কিনা। তা এত বেলাতে যাচ্ছি, শুধু খাওয়াটাই হবে, খরচাও হবে না আর খাটুনিও হবে না, কারণ ওরা তো সব রেডি করেই রাখবে, আমরা গিয়ে শুধু খাবো আর এনজয় করব।
বোন কোথায়?
এ সুপ্রিয়া তুই বল কিছু।
আজকে আমার মন ভালো।
আজকে ওর মন ভালো নেই, জানি না কি হয়েছে, বলছে না, তো তবুও পরে জানার চেষ্টা করব। তো চলো আগে ওদের সঙ্গে জয়েন করি, তারপর কথা বলবো। এ আমাদেরকে পিকনিকে নেবে? আমরা খোঁজে খোঁজে এলাম যে কোথায় পিকনিক হচ্ছে। নেবে গো? এ নেবে গো? ওরা বলছে না নেবে কিনা, মনে হচ্ছে আমাদেরকে নেবেই না।
বন্ধ কর মা, রসুন ছাড়া একটু অনেক।
তার মানে নেবে, রসুন ছাড়াতে বলছে।
অনেক খিদে পেয়েছে।
কি?
সবাই কাজ করছে, আমি শুধু ভিডিও করছি।
আর একটা বসে গেলে ভালো হতো না? বটি বটি করে না কি হবে?
তো দেখো ভাত চাপিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমরা টিফিন করে একটু দোকানে এসেছিলাম, তো আমরা টিফিন করার ভিডিওটা আনতে পারলাম না, তো আমরা টিফিনে কচুরি খেলাম। আর দোকানে কিসের জন্য এসেছিলাম তোমাদেরকে দেখাই। এই দেখো মিষ্টি নিতে, মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি। তো ওইদিকে সায়ন মিষ্টি খাচ্ছে, আমি আর সুপ্রিয়া এসেছি দোকানে।
হলো মিষ্টি, এ হলো মিষ্টি।
তুমি গেলে না? যে ভালো আছে তো?
তুমি আসো আসো আসো।
চলো। তো ওরা রান্না বান্না সব করছে, আমরা রান্নার দিকে গেলাম না। তো আমি আর সুপ্রিয়া এখন বাইরে চলে এসেছি। তো ঠিক আছে, মিষ্টিটা নিয়ে যাই, দেখি রান্নাটা কতদূর হলো। তো ভাত আর পোস্ত হয়ে গেছে, এখন মাংসটা হচ্ছে, মাংস কষা হচ্ছে। আর এখানে আলুটা ভাজা আছে, আলুটা অল্প করেই দেওয়া হয়েছে, সবাই খাবো না বলছে। আর টমেটো আর লঙ্কাটা এখানে কাটা আছে। ও আবার কি করছে রে? ও আবার কি করছে? সুপ্রিয়া ওটা কি করলি? এইদিকে দিদিরা বসে আছে, দিদিরা এখানে কাজ করছে। আর এদিকে ভাতটা আর পোস্তটা হয়ে গেছে। তো এখন 1টা বেজে গেছে, তো এখন তো খাওয়া দাওয়া করতে হবে। এবার বাচ্চাদেরকে না খাইয়ে কি করে খায় বলো, আগে তো ওদেরকে খাওয়াতে হবে, তাই ওদেরকে খেতে দিয়ে দিয়েছে। তো আমিও সায়নকে খাইয়ে দিচ্ছি আর সুপ্রিয়াও ওর ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো এখানে যারা যারা বাচ্চা নিয়ে এসেছে সবাই নিজের নিজের বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। তো বেশি দেরি করা যাবে না, বেশি দেরি করলেই মুশকিল আছে, ওদিকে বাড়ি যেতেও আবার সন্ধে হয়ে যাবে। তো এদেরকে খাওয়াতে খাওয়াতেই প্রায় আধ ঘন্টা লেগে যাবে। তো ওদেরকে খাইয়ে ভাবছি এখান থেকে আর উঠবো না, এখানেই বসে পড়বো খেতে। সায়নকে যা দিয়েছে সায়ন তো এগুলো খাবেই না, ও একদম কিছুই খেতে পারে না জানো তো, একটুখানি করে খাবে আর জল খাবে আর পেটটা ভরিয়ে নেবে। তাই ভাবছি যে সায়নের এই পাতাটাতেই আমি খেতে বসে যাব। তো বলতে বলতে খেতে বসেও গেছি, আর সায়নকে বলছি ক্যামেরাটা ধরতে। তো সায়ন দেখো কেমন করে ক্যামেরা করছে, ও তো ছোট, ও তো পারে না, তো যেটুকুই পারে সেটুকুই করছে, আমার তাতেই আমি ধন্য।
তো যাই হোক, কাউকে তো পেয়েছি ক্যামেরা ধরতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তো আমরা সবাই খুব মজা করলাম। তা নাচ গানও খুব হলো। ইউটিউব ভিডিওতে তো নাচগুলো তো দেওয়া যাবে না, যাই হোক ইউটিউবে আমি আর নাচগুলো দিলাম না। আমরা সবাই খুব মজা করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার কিছুক্ষণ বসে সবার সঙ্গে কথাবার্তা বলে বাড়ি চলে যাব। তো আবার বাড়িতে ফিরে তারপর কথা বলবো। এই দেখো আমি পিকনিক করে বাড়ি চলে এসেছি। আমার সঙ্গে যে বান্ধবীটা ছিল ও আমার সঙ্গেই আসলো, ও বাড়ি চলে গেল। তো আমরা পিকনিকে গিয়ে খুবই মজা করলাম। তো বাড়ি ফিরে দেখছি আমাদের রায়সোনা এসেছে মামা ভাত খেতে। তো চলো একবার দেখি, আমি এখনো দেখিনি চোখে, এসে শুনলাম যে রায়সোনা এসেছে, তো দেখি কে কে এসেছে, চলো একবার দেখে আসি। এই দেখো আমাদের রায়সোনার মা, এখন আর রায়সোনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রায়সোনা এখন এর কোলে ওর কোলে করে ঘুরে বেড়াচ্ছে, তো মনে হচ্ছে ওই ঘরে আছে। তা আমাদের খুব আনন্দ হচ্ছে আমাদের রায়সোনা চলে এসেছে মামা ভাত খেতে। তো মনে হচ্ছে রায়সোনা এই ঘরেই আছে, চলো দেখি। এই দেখো আমাদের রায়সোনা এসেছে। বাবারে, বড় বড় চোখ করে দেখছে, দাদার সঙ্গে পড়াশোনা করছে। কিছু বলো রায়সোনা। আমাদের রায়সোনা চলে এসেছে। আর তোমরা বড়দিনে আমাদের রায়সোনা এসেছে, আমাদের খুব ভালো লাগছে। আর তোমরা বড়দিনে কে কোথায় পিকনিক করলে একটু জানিও। আর আজকে আর ভিডিওটা বেশি দূর এগিয়ে নিয়ে যাব না।
কেক খাবে?
রায়সোনা কেক খাবে, একটু পরে খাবে। আমাদের কেকগুলো রাখা আছে, আমি সকাল সকাল বেরিয়ে গেছি বলে কেকগুলো ওদেরকে দেওয়া হয়নি, তা কেকগুলো পরে ওদেরকে দিয়ে দেবো। একটু সন্ধ্যা সন্ধ্যা হোক, তখন সবাই মিলে জমিয়ে খাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, আর কোথায় কখন পিকনিক করতে গেছো আর পিকনিকে কি কি খাওয়া দাওয়া করছো সেটাও আমাদেরকে জানাবে। তো আজকে এই পর্যন্তই, আসছি আবার নেক্সট ভিডিও নিয়ে। টাটা। রায়সোনা টাটা করে দাও। ও বাবালি, টাটা টাটা। এই দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এইদিকে দেখো। ও দাদার দিকেই দেখছে, ও এদিকে দেখবে। এই তো টাটা।